চাঁদপুরের এক ঐতিহাসিক স্থাপনা হামিদ মিয়া জমিদার বাড়ি। চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার পাঁচানী গ্রামে অবস্থিত ঐতিহাসিক এই হামিদ মিয়া জমিদার বাড়ি। জমিদার হামিদ মিয়ার তৈরি করা এই বাড়িটি স্থাপত্যশৈলীতে এক বিশেষ স্থান দখল করে আছে। কথিত আছে, ব্রিটিশ আমলে জমিদার হামিদ মিয়া নির্মাণ করেন এই বাড়ি। তখন বিভিন্ন উৎসব আর সামাজিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু ছিল এই বাড়িটি। কালের বিবর্তনে এটি এখন ধ্বংসপ্রায়। এই বাড়ির স্থাপত্যশৈলীতে রয়েছে ইউরোপিয়ান আর মোগল শিল্পকলার সংমিশ্রণ। কারুকার্য খচিত দরজা, জানালা আর উঁচু বারান্দা জমিদারি ঐতিহ্যের সাক্ষী এখনো বহন করে দাঁড়িয়ে আছে। দুর্ভাগ্যবশত সংরক্ষণের অভাবে আজও এই জমিদার বাড়িটি অবহেলিত। স্থানীয়রা চান এটি সংরক্ষণ করে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী এই হামিদ মিয়া জমিদার বাড়ি আজও প্রজন্মের কাছে তুলে ধরে অতীতের গল্প। সংরক্ষণের উদ্যোগ নিলে হয়তো এটি একদিন পর্যটনের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। প্রিয় দর্শক, চাঁদপুরের এমন অমূল্য স্থাপনা নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন চাঁদপুরিয়ান এবং চাঁদপুরিয়ান ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন।